আসসালামু আলাইকুম, আমি Atique Ullah, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যেহেতু আমাদের টিউটোরিয়াল সিরিজটির দ্বিতীয় পর্ব দেখতে চলে এসেছেন, তার মানে আপনি ফেসবুকের মাধ্যমে ব্যবসা করছেন বা করতে চাচ্ছেন। যদি তাই হয়, তাহলে আপনি যদি আমাদের পুরো সিরিজটি দেখেন, তাহলে ফেসবুক কমার্স বা এফ কমার্স ব্যবসার জন্যে আর কিছু আপনার অজানা থাকবে না। কারণ আগের পর্বেই বলেছিলাম আমরা মোট 50টি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আলোচনা করব। সবগুলো নিয়ে যদি এক টিউটোরিয়ালে আলোচনা করি তবে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই কয়েকটি টিউটোরিয়ালের মাধ্যমে ধাপে ধাপে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন তবে শুরু করা যাক। টিপস নাম্বার 1, আপনার নিশ এবং প্রোডাক্ট কি অফার করতে চাচ্ছেন সেটি আগে নির্ধারণ করুন। আপনার নিশ এবং প্রোডাক্ট নির্ধারণ হয়ে গেলে দেন আপনি ওইটার উপর বেস করে আপনার মার্কেটিং শুরু করবেন। সো নিশ মার্কেটিংটা কি? যে একটা নির্দিষ্ট ক্যাটাগরির উপর আপনি ফোকাস করবেন। ধরে নিলাম মহিলাদের পোশাক, কসমেটিক্স, ছেলেদের পোশাক অথবা বাচ্চাদের পোশাক অথবা আদার যে কোনো জিনিস। সো আপনার ক্যাটাগরিটা ধরে নিলাম মহিলাদের পোশাক, তার মানে মহিলাদের পোশাক, I mean mail clothing অথবা গার্লস ক্লদিং অথবা ফিমেল ক্লদিং হচ্ছে আপনার নিশ। এইটাকে আপনাকে আগে ডিফাইন করতে হবে আপনার মেইন নিশটা কি। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে যে আপনার একটা ইউনিক ভ্যালু প্রপোজিশন ক্রিয়েট করতে হবে, যার মানে হচ্ছে যে আপনার প্রোডাক্টটা যে অন্য মানুষের তুলনায় আলাদা, এই জিনিসটাকে আপনাকে ফোকাস করতে হবে, বারবার কাস্টমারের সামনে এই জিনিসটাকে হাইলাইট করতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি কাপড় বিক্রি করেন তাহলে বলা যেতে পারে যে আমার এই কাপড়টি নিজের হাতে সেলাই করা বা হাতের মাধ্যমে সেলাই করা বা হস্তশিল্প যেটাকে আমরা বলি। এছাড়া দেখা গেল যে আপনি বলতে পারেন আমার প্রোডাক্টটি ইকো ফ্রেন্ডলি, আমার প্রোডাক্টটি সরাসরি আমেরিকা থেকে নিয়ে আসা, সরাসরি চায়না থেকে নিয়ে আসা, সরাসরি জাপান থেকে নিয়ে আসা, অথবা আমার প্রোডাক্টটি স্টক লিমিটেড, খুব অল্প কতগুলা জিনিস আমরা নিয়ে এসেছি, এরপর এটা থাকবে না, যতগুলো আছে ততগুলোর মধ্যেই শেষ, এরপরে আর এই প্রোডাক্ট পাওয়া যাবে না, I mean unlimited product আমার নাই। আবার অনেক সময় দেখা যায় সিজনাল কালেকশন, ফর এক্সাম্পল ধরেন আমি যদি বলি আমের সময় আপনি আম বিক্রি করতেছেন, লিচুর সময় লিচু বিক্রি করতেছেন, এরকমভাবে যেরকম যে সিজনাল ফল থাকে ঠিক একইভাবে সিজনাল বিভিন্ন প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন। এবং কোন সিজনে কোন জিনিসটা চলতেছে, কোনটা ট্রেন্ড আছে, সেটার উপর আপনাকে চিন্তা করে আপনার প্রোডাক্টটাকে তৈরি করতে হবে। টিপস নাম্বার 2, একটি স্ট্রং Facebook Page তৈরি করেন, যেই ফেসবুক পেজটির সেট আপ খুবই প্রফেশনাল মানের হতে হবে। যেমন আপনার প্রোফাইল পিকচারটিতে আপনি আপনার লোগো ব্যবহার করবেন, এমনভাবে লোগোটা ব্যবহার করবেন যখন আপনার প্রোফাইল পিকচারটি আপনার প্রোডাক্টের পাশে ছোট করে শো করবে তখনও যেন আপনার প্রোফাইল পিকচারটি সহজে ভিজিবল হয়। মোবাইলে, ডেস্কটপে, সব জায়গাতে যতই ছোট থাকুক না কেন আপনার লোগোটি যেন ভেসে ওঠে। তারপর এমন একটা সহজ লোগো তৈরি সিলেক্ট করবেন যেই লোগোটা মানুষের ছোট করে ফেললেও লোগোটা যেন সহজে আপনার মানুষের সামনে ফুটিয়ে তোলা যায়। তারপরে আসেন হচ্ছে আপনার কভার ফটো। ফেসবুকের যে কভার ফটো, সেই কভার ফটোর মধ্যে আপনার সর্বশেষ যে আপডেটটি আছে, সর্বশেষ যে পণ্যটি আপনি বাজারে ছেড়েছেন, যেটি আপনার সবচেয়ে বেশি হট সেলিং প্রোডাক্ট, সবচেয়ে নতুন প্রোডাক্ট, তারপর হচ্ছে নতুন অফার, এই জিনিসগুলো দিয়ে আপনার কভার ফটোটা থাকবে। ফর এক্সাম্পল, আমার এখন ঈদ, সো আপনি ঈদ রিলেটেড যে অফারগুলো দিচ্ছেন, যে প্রোডাক্টগুলো নিয়ে আসছেন, সেটা নিয়ে আপনি আপনার কভার ফটোগুলো তৈরি করবেন। তারপর আপনার পেজে যতটা সম্ভব ইনফরমেশন দেওয়া যায় ততটাই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। ফর এক্সাম্পল, আপনার ওপেনিং অ্যান্ড ক্লোজিং আওয়ার, আপনার যোগাযোগের মাধ্যম হোয়াটসঅ্যাপ, ইমেল, ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, পেজের ডেসক্রিপশন, পেজের আদার ইনফরমেশন, মানে যত বেশি আপনার তথ্য থাকবে ইউজার তত বেশি কমফোর্টেবল ফিল করবে যে হ্যাঁ আপনার পেজটি ভালো এবং বিশ্বাসযোগ্য। এছাড়া ফেসবুকের একটি অপশন আছে ফেসবুক শপ, যদিও বাংলাদেশে এটি এখনও চালু হয়নি, খুব শীঘ্রই হয়তোবা চালু হয়ে যাবে। সো ফেসবুক শপেও আপনি আপনার অপশনটি আপনার পেজের সাথে যুক্ত করতে পারেন। যেহেতু আমাদের বাংলাদেশে এটি নাই, সেহেতু আপনি এই ফেসবুক শপের জায়গায় হোয়াটসঅ্যাপ ক্যাটালগ যেটা, সেটা আমরা ইউজ করতে পারি। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ক্যাটালগ ইউজ করে এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই তিনটাকে একসাথে মার্জ করে আমরা আমাদের পুরো সিস্টেমটাকে একসাথে করতে পারি। যদিও এগুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, বাট এখানে আপনি যখন আপনার ফেসবুকে যখন প্রোডাক্টগুলো এন্ট্রি করবেন, প্রোডাক্টগুলো অ্যাড করবেন, বিভিন্ন পোস্ট করবেন, চেষ্টা করবেন সেই প্রোডাক্টগুলোর ছবির মান যেন খুব ভালো হয়, হাই রেজুলেশন হয়, অ্যাট্রাকটিভ হয়, কালারগুলো যেন খুব ভালোভাবে ফুটে উঠে এবং কোনো ব্লারি ইমেজ, ভাঙাচোরা ইমেজ, জোড়াতালি দেওয়া ইমেজ, এই ধরনের ইমেজ যেন প্রোডাক্টের মধ্যে না থাকে। দ্বিতীয় যেটা হচ্ছে আপনার কাস্টমার যেন আপনার সাথে লেনদেন করে নিরাপদ বোধ করে, যাতে আপনাকে এর বিশ্বাস করতে সে বাধ্য থাকে, এমনভাবেই আপনার প্রফেশনাল ফেসবুকটি তৈরি করতে হবে। টিপস নাম্বার 3, আপনার টার্গেটেড অডিয়েন্স কারা, কাদের কাছে আপনি আপনার পণ্যটি বিক্রি করবেন, সেই অডিয়েন্সটাকে খুঁজে বের করুন এবং তাদের ডিমান্ড, তাদের চাহিদাগুলো অ্যানালাইসিস করুন।
তো সেটার জন্যে আপনাকে প্রথমে আপনার অডিয়েন্সের ডেমোগ্রাফিকটা ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। অডিয়েন্সের বয়স কত, লোকেশন কি, তারা কিসের উপর ইন্টারেস্টেড, তাদের বাইং বিহেভিয়ার কেমন, এই জিনিসগুলো নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। তারপর ক্রিয়েটিং your buyer persona. আপনার যে প্রোফাইলগুলো আপনি তৈরি করছেন তাদের মধ্যে দেখা যাবে এক একজন কাস্টমার গ্রুপের এক এক ধরনের চাহিদা রয়েছে। যারা একটু এইজেড কাস্টমার তাদের চাহিদা একরকম, যারা একটু ইয়াং তাদের চাহিদা একরকম, যারা একটু ইয়াং তারা দেখা যাবে একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করতেছে, যারা একটু এইজেড তারা হয়তো বা একটু ডাল কালারের প্রোডাক্ট পছন্দ করতেছে। এরকমভাবে আপনার পুরো কাস্টমার প্রোফাইলটাকে বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করতে হবে, যাতে প্রত্যেক শ্রেণীর কাস্টমারকে আপনি আলাদা আলাদাভাবে ট্রিট করতে পারেন, আলাদা আলাদাভাবে তাদের চাহিদাগুলো তাদের সামনে প্রেজেন্ট করতে পারেন। Tips number 4, optimize your product listing. আপনি যখন আপনার পণ্যটি বাজারে ছাড়বেন তখন আপনি অবশ্যই চেষ্টা করবেন যতটুকু হাই রেঞ্জের হাই রেজুলেশনের ছবি, যতটুকু ডিটেলস ছবি কাস্টমারের সামনে প্রদর্শন করা যায় সেটা তৈরি করার জন্যে। ছবি, ভিডিও, রিলস, স্টোরিজ, এনিথিং, যাতে কাস্টমার আপনাকে কোনো কোয়েশ্চেন করতে না হয়, সে আপনার যে পোস্ট সেই পোস্ট দেখেই যেন প্রোডাক্ট সম্বন্ধে, প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে, প্রোডাক্টের ডিটেলসটা সে ওই ছবি দেখে বা ভিডিও দেখে বুঝতে পারে। এই জন্যে হাই কোয়ালিটি হাই রেজুলেশনের ছবি বা ভিডিও পোস্ট করা উচিত। এবং পোস্টের মধ্যে আপনাকে উচিত ওই প্রোডাক্টগুলো সম্বন্ধে যত পরিমাণ ডিটেলসে বর্ণনা দেওয়া যায়, যে আপনার প্রোডাক্টটির রং কি, কালার, আকার কেমন, কী কী উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, ওই প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করতে হবে, এছাড়া এই প্রোডাক্টগুলো ব্যবহার করার আগে বা পরে কোনো ধরনের নিয়ম নীতি আছে কিনা, ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে ওই ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেওয়া উচিত। এরপর প্রোডাক্টের প্রাইস। প্রোডাক্টের প্রাইস নিয়েই অবশ্যই অবশ্যই আপনাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। আপনাকে চিন্তা করতে হবে আপনার কম্পিটিটর এই সেম প্রোডাক্টটি যদি বাজারে ছেড়ে থাকে তাহলে তারা কত দামে ছাড়ছে এবং আপনি কত দাম ছাড়ছেন। এই জিনিসটা পড়াশোনা করে তাদের সাথে অ্যানালাইসিস করে তারপরে আপনার প্রোডাক্টের দাম নির্ধারণ করা উচিত। Tips number 5, ফেসবুক অ্যাড ব্যবহার করা। সত্যি কথা বলতে আমরা যেরকম ফেসবুকে ব্যবসা করতে এসেছি, ফেসবুক নিজেও আপনার কাছে ব্যবসা করতে এসছে। আপনার পোস্টগুলো আপনি করলেন, এটা যদি আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে এমনি এমনি চলে যেত তাহলে ফেসবুকের কিন্তু কোনো ফায়দা নাই। সো ফেসবুক চায় যে তার কাছে আমরা যাই, তার কাছে আমরা গিয়ে তার কাছে অ্যাড রান করি, যাতে সেও এখান থেকে কিছু টাকা আর্ন করতে পারে। তো সেই হিসেবে আপনাকে নতুন অ্যালগোরিদম অনুযায়ী আসলে এমন অবস্থায় ফেসবুক এখন তৈরি করেছে যে আপনার পেজে যদি লাখখানিক লাইকও থাকে, তারপরও ফেসবুকের অ্যাড যদি আপনি রান না করেন তাহলে খুব বেশি গ্রাহকের কাছে আপনি আসলে আপনার পোস্টগুলো নিয়ে অর্গানিকভাবে পৌঁছাতে পারবেন না। তো সেই জন্যে আমাদের নিয়মিতভাবেই অল্প বা বেশি একটা অ্যামাউন্ট ধরে নিয়মিতভাবে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার টার্গেটেড অডিয়েন্স কারা, তাদের ইন্টারেস্ট কি, তাদের ডেমোগ্রাফিক কি, তাদের বিহেভিয়ার কি, ওই অনুযায়ী আপনার অ্যাডটাকে তৈরি করা। এবং আপনার লুক লাইক অডিয়েন্স কারা। লুক লাইক অডিয়েন্স বলতে এখানে বোঝানো হচ্ছে যে ফর এক্সাম্পল আপনার কম্পিটিটর, ধরে নিলাম আমার একটা পত্রিকার ব্যবসা আছে বা আমার একটা নিউজ ব্লগ আছে, তো সেই নিউজ ব্লগের আমি আমার মার্কেটিং করতে যাচ্ছি। তার মানে আমার এখন কম্পিটিটরকে, আমার কম্পিটিটর প্রথম আলো, জনকণ্ঠ, যায় যায় দিন, এই ধরনের আরও যে পত্রিকা বাংলাদেশে রয়েছে তারা হচ্ছে আমার কম্পিটিটর। তো ওই কম্পিটিটরের মধ্যে কোন ধরনের কাস্টমার যাচ্ছে, কোন ধরনের কাস্টমার, কোন ধরনের অডিয়েন্স ওই পেজে লাইক করতেছে, আমার ওই ধরনের অডিয়েন্সগুলাই আমার অডিয়েন্স। এইটার মানেই হচ্ছে লুক লাইক অডিয়েন্স, মানে ওদের মতো আমার অডিয়েন্স। আবার আমার নিজের যে অডিয়েন্সগুলো অলরেডি আছে সেই অডিয়েন্সগুলোই মতো এই ধরনের সেম বিহেভিয়ার কারা ফেসবুকে আছে তারাও আমার কিন্তু লুক লাইক অডিয়েন্স। তো সেই তথ্যের উপর বেস করে আমার যে লুক লাইক অডিয়েন্সের যে ডাটাবেসটা, সেই ডাটাবেসটা ডে বাই ডে আরও বৃদ্ধি করতে হবে। আবার অ্যাড রান করার ক্ষেত্রে আমরা জানি যে ফেসবুকে বিভিন্ন ধরনের অ্যাড রান করা যায়। তো যেমন ক্যারোজেল অ্যাড, তারপরে video ad, image ad, retargeting ad, বিভিন্ন ধরনের অ্যাড আমরা রান করতে পারি। সো আমাদের আসলে এবি টেস্টিং করা উচিত, বিভিন্ন ধরনের অ্যাড চালিয়ে দেখা উচিত যে কোন অ্যাডের কারণে আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে আমরা বেশি পৌঁছাতে পারতেছি এবং আমাদের অ্যাডটা বেশি সাকসেস হচ্ছে।
আমার ফেসবুকের অ্যাড নিয়ে আমার ফ্রি বাংলা টিউটোরিয়াল চ্যানেলের মধ্যে একটা আলাদা বড় ভিডিও টিউটোরিয়াল আছে, সিরিজ টিউটোরিয়াল আছে। আপনারা চাইলে সেটা দেখে কিভাবে অ্যাড রান করতে হয় বা অ্যাড রান করার জন্য কিভাবে আমাদের টার্গেটেড অডিয়েন্স চিন্তা করতে হবে, এই সব জিনিসগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আমি ওইটা নিয়ে আর কথা বাড়ালাম না। বাট অ্যাড রান করার খুব বেশি একটা বিকল্প কিন্তু নাই, ফেসবুক রাখে নাই। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।